তাবলিগ জামাতের একাংশ, হেফাজত ও কওমিপন্থী আলেমদের বিরোধিতার মুখে টঙ্গীতে বিশ্ব ইজতেমায় অংশ নিতে পারছেন না দিল্লির নেজামুদ্দিনের মুরব্বী মাওলানা সা'দ কান্ধলভি। শুক্রবার বাংলাদেশে তাবলিগ জামাতের মারকাজ কাকরাইল মসজিদে জুমার নামাজের আগে বয়ান ও নামাজ শেষে দোয়া পরিচালনা করেন তিনি। এ সময় মাওলানা সা'দ উর্দুতে তার বয়ান পেশ করেন। মাওলানা সা'দ নিজের অবস্থান তার বয়ানে পরিষ্কার করেন এবং জানান, তিনি পূর্বে দেয়া তার বক্তব্য থেকে সরে এসেছেন। সকাল থেকেই কাকরাইল মসজিদে আসতে থাকেন মাওলানা সাদের অনুসারীরা। তাদের মধ্যে রয়েছেন বিদেশি মুসল্লিও। বিতর্কিত বক্তব্য দিয়েছেন এমন অভিযোগ তুলে মাওলানা সা'দ যেন বাংলাদেশে আসতে না পারে, সেই দাবি তোলে তাবলিগ জামাতের একাংশ, হেফাজত ও কওমিপন্থী আলেমরা। শুক্রবার বারোই জানুয়ারি কাকরাইল মসজিদে মাওলানা সা'দ কান্ধলভি বলেন, কোন সময় যদি আমাদের ওলামায়ে কেরাম কোনো কারণে ভুল করেন, আমরা মনে করব ওনারা আমাদের উপর এহসান করেছেন, ওনারা আমাদের মোহসেন। ওলামায়ে কেরাম যে কথা বলবেন তাতে আমাদের সংশোধন হবে ইনশাআল্লাহ। এজন্য ওলামাদের কাছ থেকে আমরা লাভবান হব। ওনারা কোনো ভুল ধরলে আমরা সংশোধন হব। মাওলানা সা'দ কান্ধলভি আরো বলেন, আমাদের কাজ হলো বয়ান করা। বয়ানে অনেক সময় ভুল হয়ে যায়, আমি সবার সামনে রুজু করছি। কোনো কথায় যদি দোষ হয়, এটা থেকে আমি রুজু করতেছি, আগেও করেছি, এখনো করছি। প্রসঙ্গত, দশই জানুয়ারি দুপুর সাড়ে বারোটার দিকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছান মাওলানা সা'দ। কিন্তু বিশ্ব ইজতেমায় তার অংশগ্রহণে বাধা দিতে আন্দোলনে নামেন তাবলিগ জামাতের একটি পক্ষ এবং কাউমি মাদ্রাসার আলেম ও শিক্ষার্থীরা। ওই দিন সকাল দশটা থেকে বিমানবন্দর বাস স্ট্যান্ড এলাকা ও সেখান থেকে ইজতেমা মাঠে যাওয়ার সব রাস্তায় জামায়াত হয়ে বিক্ষোভ করেন তারা। ওই দিন সকালে বেফাকের সামনে বিক্ষোভ করেন সিনিয়র কাউমি আলেমরা। এ কারণে পুলিশের পাহারায় বিমানবন্দর থেকে কাকরাইল মসজিদে নিয়ে আসা হয় তাকে। বিকাল সাড়ে তিনটায় কাকরাইল মসজিদে পৌঁছান তিনি। এই ঘটনায় বিমানবন্দর ও আশেপাশের এলাকায় টানা সাত ঘন্টা দুর্ভোগ পোহাতে হয় নগরবাসীকে। অচল অবস্থা সৃষ্টি হয় বৃহস্পতিবার বিকাল সাড়ে তিনটায় মাওলানা সাদকে ঘিরে তাবলিগে জামাতের বিবাদমান দুই পক্ষ এবং কাউমি মাদ্রাসা সহ জ্যেষ্ঠ আলেমদের নিয়ে বৈঠকে বসেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। বৈঠক শেষে তিনি বলেন, মাওলানা সাদ ইজতেমা মাঠে যাবেন না, ইজতেমা চলাকালীন তিনি কাকরাইল মসজিদে থাকবেন, পরে সুবিধাজনক সময়ে দেশে ফিরে যাবেন। স্বরাষ্ট্রমন্ত্রী আরও বলেন, মাওলানা সাদের বক্তব্য নিয়ে তাবলিগ জামাতের মুরব্বী ও আলেমদের মধ্যে মতপার্থক্য সৃষ্টি হয়েছিল। বৈঠকে দুই পক্ষের আলোচনার মাধ্যমে সুষ্ঠু সমাধান হয়েছে। উভয় পক্ষ এই সমঝোতা প্রস্তাব মেনে নিয়েছেন। সচিবালয়ে অবস্থিত স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে অনুষ্ঠিত এই বৈঠকে মধ্যস্থতাকারী হিসেবে নেতৃত্ব দেন গুলশান জামে মসজিদের খতিব ও যাত্রাবাড়ি মাদ্রাসার প্রিন্সিপাল মাওলানা মাহমুদুল হাসান। এছাড়া ছিলেন আওয়ামী লীগের ধর্ম বিষয়ক উপদেষ্টা শেখ আবদুল্লাহ, বেফাকের ভাইস প্রেসিডেন্ট মাওলানা আশরাফ আলী, যুগ্ম সম্পাদক মাওলানা মাহফুজুল হক, গাজীপুরের কাপাসিয়ার দেওনা পীর সাহেব অধ্যক্ষ মিজানুর রহমান। মাওলানা সাদের পক্ষে ছিলেন বাংলাদেশের তাবলিগ জামাতের শুরা সদস্য মাওলানা সৈয়দ ওয়াসিফুল ইসলামের নেতৃত্বে তিনজন মুরব্বী। আমাদের সাথেই থাকুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন।